পুরাতন মালদার শাহপুরে কেন্দ্রীয় বাহিনীকে শাঁখ বাজিয়ে ফুল ছুড়ে স্বাগত জানালেন গ্রামবাসীরা। পঞ্চায়েত ভোটের আগে নজিরবিহীন ছবি শাহপুর বাজার এলাকায়। মালদা থানার পুলিশকে সঙ্গে নিয়ে এদিন এরিয়া ডমিনেশন করে কেন্দ্রীয় বাহিনী। মনোবল বাড়াতে ভোটারদের সঙ্গে কথা বলেন bsf জওয়ানরা। অন্যদিকে ভোটারদের আশ্বস্ত করতে এবারে মালদা জেলা জুড়ে রুট মার্চ কেন্দ্রীয় বাহিনী। রবিবার মালদার পুকুরিয়া থানার অন্তর্গত পরামপুর, মির্জাপুর এই সমস্ত এলাকা জুড়ে চলে রুট মার্চ। সশস্ত্র বাহিনী গোটা এলাকা জুড়ে এরিয়া ডমিনেশন করে সাধারণ ভোটারদের আশ্বস্ত করেন। পঞ্চায়েত নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে জেলায় জেলায় কেন্দ্রীয় বাহিনী পৌঁছেছে। শনিবারই মালদায় পৌঁছেছে কেন্দ্রীয় বাহিনী। রবিবার সকাল থেকে গ্রাম পঞ্চায়েত এলাকাগুলিতে চালাচ্ছে জোরদার route march. Bureau News, Bangla Times.